আসসালামু আলাইকুম। আসলে বন্ধুরা, বাংলাদেশের মানুষ জোয়ার ভাটার মতো। নদীতে যেরকম জোয়ারে যেমন পানি উঠে আসে, আবার ভাটায় যেমন পানি নেমে যায়, মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষ এরকমের। আপনারা দেখবেন কয়েকদিন আগে ঢাকা মিরপুর থেকে আওয়ামী লীগের বিশাল বড় মিছিল, আবার কিন্তু এই লোকরাই কিন্তু আপনারা দেখছেন যে বাংলাদেশের সমস্ত মানুষরাই কিন্তু আবার আওয়ামী লীগকে কী করছে, দেশ একদম ছাড়া করছে। এখন দেখুন কিছু কিছু প্রকার লোক আছে, তারা আমাদের এখন যে প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস সাহেব, তাকে আবার কিভাবে নামাবে, কিভাবে নির্বাচন দেবে, কিভাবে তারা ক্ষমতায় আসবে, এটা নিয়ে আবার অনেকের মাথা ব্যথা। আপনারা দেখবেন যে এটা কিন্তু সামান্য কিছু লোকদের, যে সমস্ত লোকরা এই নির্বাচনের জন্য মানে উঠে লাগছে আর কি, এরা কারা? এরা হচ্ছে চাঁদাবাজ, সন্ত্রাসী। আপনারা দেখবেন যে এরা কিছু কিছু মহল্লায়, শহরে, গ্রামে কিভাবে বাজার দখল করবে, গরুর হাট দখল করে খাবে, কিভাবে মানুষের জায়গা জমি দখল করে খাবে, কিভাবে দেখবেন মানুষের নিরাপত্তা মানে কে কে ভালো আছে, কার কাছ থেকে চাঁদা নেবে, কে বাজারে একটা রেস্টুরেন্ট দিল কার কাছ থেকে চাঁদা খাবে, মানে এই সমস্ত লোকরা কিন্তু চায় নির্বাচন। আসলে কিন্তু সাধারণ যারা জনগণ, দেশের যারা মানুষ, তারা কিন্তু আসলে চায় না। আবার কিছু লোকদেরকে কিন্তু পাঁচশো এক হাজার টাকা দিয়ে তারপর আবার কিন্তু ইন্টারভিউ দেওয়া হয় যে আপনারা বলবেন যে ডঃ ইউনুস কোনো কাজই করে নাই, সে দেশ পরিচালনা করতে পারবে না, এটা ওইটা, তার নামে আবার বদনামও কিন্তু রটা। এটা জাস্ট ড্রামা, এরাই কিন্তু করায়। আপনারা দেখুন ডঃ ইউনুসে তার কি অভাব, তার কি টাকা পয়সার অভাব, তার কি বাড়ি গাড়ির অভাব? ডঃ ইউনুস তিনি তো একটা এসে বলছে যে আমার কাজ না দেশ পরিচালনা করা, কিন্তু এখন বাংলাদেশের দুর্ভোগ। আপনারা দেখুন বাংলাদেশের মানুষের উপরে, বাংলাদেশের উপরে যে ষড়যন্ত্র করছে ইন্ডিয়া, এই ইন্ডিয়া যেভাবে পানি ছেড়ে দিয়ে মানুষদেরকে মেরে ফেললো, এবং ইন্ডিয়া চাচ্ছে না যে বাংলাদেশের একটা ভালো কিছু হোক। এখন আপনারা দেখবেন ইন্ডিয়ার শত্রু আবার কারা? ইন্ডিয়ার শত্রু কিন্তু চীন, আবার বাংলাদেশের বন্ধু কারা? আবার চীন। বাংলাদেশের সাথে কিন্তু চীনের কিন্তু ভালো একটা মানে যোগাযোগ রয়েছে। ডঃ ইউনুস কিন্তু ইতিমধ্যে কিন্তু চীনে গেছে, চীনে যাওয়ার পরে কিন্তু অনেক কিছু কিন্তু সে করতেছে। আমি নিজের থেকে আমি নিজের থেকে মনে করি যে ডঃ ইউনুস সাহেব উনি যতদিন বেঁচে আছে, আল্লাহ তাআলা ওনাকে যতদিন উনি উনি আমি মনে করি উনি একশো বছর বাঁচুক, আল্লাহ তাআলা ওনাকে একশো বছর বাঁচার না হায়াত দান করুক। কারণ উনি যতদিন বেঁচে আছে বাংলাদেশ ওনার হাতে থাকুক, উনি দেশটা পরিচালনা করুক, সমস্যা কি? এমন তো না যে ডঃ ইউনুস সব টাকা পয়সা নিজের পকেটে ঢুকিতেছে, তার ব্যাংকে ঢুকিতেছে, এমন তো না, এমন প্রমাণ কেউ দিতেও পারত না।
যারা ক্ষমতায় আসার জন্য পাগল তারা তো বাড়িগিরি করবে, টাকা পয়সা মারবে, সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, দেশের টাকা লুট করবে, মানুষদেরকে হয়রানি করবে, দেশের বাইরে তারা বাড়ি করবে, গাড়ি করবে, তাদের তো ধান্দা এটা, তারা তো রাজনীতি এই জন্য করে। আপনারা দেখবেন যে দেশের ছোট গ্রাম মহল্লা থেকে শুরু করে মেম্বার, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে সবাই নিজের জন্য করে। ক্ষমতা শুধু তারা নিজের জন্য ক্ষমতা চায়, দেশের মানুষের জন্য কি তারা কোনো কাজ করে? কিছু কাজ করলো সেখানে আবার চুরি আর চুরি। পঞ্চাশ লাখ টাকার বাজেট যেখানে সেখানে খরচ করে দশ লাখ চল্লিশ লাখ টাকাই করে চুরি। তাহলে এই চোরের কি কোনো দরকার আছে আমাদের বাংলাদেশে? এই চোরের, যারা এই চুরি করে, এই ধরনের সরকারের কি কোনো দরকার আছে? কোনো দরকার নেই আমি মনে করি, এবং আপনারাও মনে করেন, আমার মনে হয় আপনারা হয়তোবা বলেন না, কিন্তু বলা উচিত। ডঃ ইউনুস উনি দেখুন, বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণ চিকিৎসার জন্য অনেক সমস্যা রয়েছে, উন্নত মানের চিকিৎসা কিন্তু বাংলাদেশে নাই, একদম উন্নত মানের চিকিৎসা কিন্তু হয় না। এখন এই উন্নত মানের চিকিৎসা হবে, এর এর জন্য যে চীনের সাথে যে যোগাযোগ করে, চীনের সাথে যে বৈঠক করে আজকে আপনারা দেখছেন যে চীনের সাথে যে এই আইন পাশ করছে, এটা কি বাংলাদেশের জন্য ভালো না? এর এরপরও আপনারা দেখবেন যে চীন কিন্তু বিশাল বড় একটি দেশ, ইন্ডিয়ার মতো এরকম বিশাল বড়, চীনে নাই এমন কিছু না। আপনারা তো জানেন চীন বিশ্বকে কি করতে চায়, তারা এই বিশ্বের সমস্ত ক্ষমতা নিতে চায়। এজন্য কিন্তু আমেরিকার সাথে তার কিন্তু টক্কর চলতে আছে, পুরো টক্কর চলতেছে চীনের সরকার, চীনের সাথে আমেরিকার কিন্তু সবসময় বাজাবাজি। তো এখন আপনারা দেখুন যে বাংলাদেশের যে বাণিজ্যিক যে ব্যবস্থা, এই যে জাহাজ, যে পরিমাণ জাহাজ, যে মানের জাহাজ চীন বাংলাদেশকে দেবে এবং তা দ্বারা কিন্তু সারা সমগ্র বিশ্বে কিন্তু মাল কী করতে পারবে, আমদানি রপ্তানি করতে পারবে এবং বাণিজ্যিক ব্যবস্থা বাংলাদেশের খুবই উন্নত হবে। আমি মনে করি, আমরা সবাই মনে করবো এটাই যে ডঃ ইউনুস উনি ক্ষমতায় থাকবে। উনি তো ক্ষমতা চায় না, উনি চায় বাংলাদেশের সব ধরনের মানুষ ভালো থাকুক, বাংলাদেশে এমন একটা আইন প্রতিষ্ঠা হোক, সব ধরনের মানুষের জন্য সমান আইন চলুক, সবাই যেন ভালোভাবে নিরাপত্তার সাথে রাস্তাঘাটে চলাফেরা করতে পারে, ভালোভাবে বাংলাদেশের নাম যেন সারা বিশ্বে পৌঁছায়। আর আপনারা দেখুন এমন কোনো দেশ নেই যে ডঃ ইউনুসকে সম্মান না করে, সমস্ত দেশের। এটা কিন্তু এটা কিন্তু বাংলাদেশের জন্য গর্ব। আমি মনে করি যেখানে ডঃ ইউনুস আছে এখানে কোনো লোকের বলাই উচিত না নির্বাচনের কথা, এতে সে যে দলেরই হোক না কেন। কারণ উনি একজন বাংলাদেশের এক মুরব্বী বলতে গেলে একজন বয়স্ক মানুষ। আল্লাহ তাআলা ওনারা যতদিন বাঁচায় উনি বাংলাদেশকে শাসন করুক ওনার নিজের মতো করে, কারণ ওনার তো অর্থ টাকা পয়সার তো অভাব নেই। উনি তো আর এই বয়সে যে লুটপাট করে নিয়ে সব বাইকে যাবে না, এমন তো না, এমন তো কোনো ভয় নাই। আপনারা অন্য অন্য দেখুন দলের দিকে যে তারা তো লুটপাট করে চুরি করে কোন সময় নিয়ে ভাইগা যাবে। দেখুন বাংলাদেশের ব্যাংক কিন্তু এই যে আপনার কয়েকটা ব্যাংকের টাকা কিন্তু নাই, সব চুরি করে কিন্তু নিয়ে গেছে ইন্ডিয়া।
তো এখন আবার এই নির্বাচন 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 দিয়ে কি হবে? নির্বাচনের পরে দেখবেন কয়েক বছর খালি মারামারি কাটাকাটি হবে। আগে যাদেরকে মারা হয়েছে এখন আবার তাদের খুঁজে খুঁজে মারা হবে। এই যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে ফাঁসি দেওয়া হবে। এতে কি বাংলাদেশের সমস্যার সমাধান কি? কোনো বাংলাদেশের সমস্যার সমাধান হবে? বাংলাদেশের এই মুহূর্তে সমস্যার সমাধান করতে হবে কর্মসংস্থান, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে মানুষ কিভাবে যেতে পারে এই ব্যবস্থা করতে হবে। কিভাবে বাংলাদেশের বাণিজ্যিক আয় বাড়ানো যায় এই ব্যবস্থা করতে হবে। বাংলাদেশকে কিভাবে একটা উন্নত দেশে পরিণত করা যায় এই চিন্তা হয়েছে ডক্টর ইউনূসের মাথায়। আর তাকেই কিনা ক্ষমতা থেকে বের করার জন্য কিছু মানুষের ঘুম নাই। এর পক্ষে আমরা থাকবো না, কারণ যারা এই ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে বের করতে চায়, নামাতে চায়, তারা হচ্ছে কি চাঁদাবাজ, সন্ত্রাসী, গুন্ডা। তারা কিভাবে দেশটাকে হাতিয়ে খাবে, দেশটাকে লুটপাট করে খাবে, তাদের এই ধান্দা। দেখবেন কিছু ছাত্র জনতা লেখাপড়া করে তারপরে রাজনীতির নাম, এদের ইনকাম কি? এদের ইনকাম কোথা থেকে আসে? এরা এই রাজনীতি করবে, চাঁদাবাজি করবে, এই করে এরা চলে। এরা কিন্তু চাকরি করতে পারে, ব্যবসা করতে পারে, তা করবে না। কিন্তু ডক্টর ইউনূস তো এটাকে কি সমর্থন করে না। তো বন্ধুরা, আমি এটাই বলবো এই ভিডিওতে যে ডক্টর ইউনূস উনি যতদিন বেঁচে আছে বাংলাদেশের আইন, বাংলাদেশের সমস্ত ক্ষমতা ওনার হাতেই থাকুক। উনি দেশটাকে কিসে নিয়ে যায়, দেশটা কোথায় নিয়ে যায়, এখন দেশটা এই আট মাস আগে কোথায় ছিল আর উনি আগামীতে দেশটাকে কোথায় নিয়ে যায় যাবে, এটাই আপনারা দেখবেন যে বাংলাদেশের মানুষ কতটা ভাগ্যবান, বাংলাদেশের মানুষকে এবং বাংলাদেশকে কিভাবে উনি একটা সুন্দর পরিপূর্ণ বাংলাদেশ গড়ে তোলে সেটা আপনারা দেখবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখবেন, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।